বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো এই তো তাকে নাস্তা দিয়ে দিচ্ছি, তা নাস্তা খেয়ে যাচ্ছে, খেতে চায় না, তারপরে বললাম একটা খাও। তো এই যে বাহিরে অনেক রৌদ্র উঠেছে, ভালো রোদই উঠেছে। আর পাখি ডাকছে চিচিরমিচির করে। এই তো আমার ছেলেটা বের হয়ে যাচ্ছে আল্লাহর নাম নিয়ে। তো গরম লাগতেছে কিন্তু খুব। তো আমি ছেলের ব্যাগটা দিয়ে দিচ্ছি। তো ব্যাগটা খুলে যাচ্ছে, তো ব্যাগটা সিলিয়ে দিতে হবে, তো দেখি সেলাই দিতে হবে এটা। তো এক সাইড করে নিয়ে যাচ্ছে, বললাম অনেক ভার বই, ব্যাগ তো অনেক ভার, তো বললো একটা বই কমিয়ে নেই। এই যে পিচ্চিটা আমাকে সালাম দিয়েছে, তো মাদ্রাসায় পড়ে, তো বাচ্চাটাকে আমার খুব ভালো লাগে, দেখলে আমাকে দেখলেই সালাম দেয়। তার এই তো ইলিশ মাছ নামিয়েছি, তো ভিজিয়ে রেখেছি, তা আমি আঁশটাটা ছাড়িয়ে নিয়েছি, আর একটু ভিজলে পরে কেটে নেব। তো শক্ত থাকতে আঁশটাটা ছাড়িয়ে নিলাম। আর এখানে এই যে হঠাৎ বৃষ্টি নেমে গেল, সকালে কি রোদ উঠেছিল, তা এখন এই যে বৃষ্টি নেমে গিয়েছে, ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, মোটামুটিভাবে ভালোই বৃষ্টি হচ্ছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো যে ইলিশ মাছ কেটেছি একটু পাতলা হয়ে গিয়েছে কাটাটা, তো খুলে গিয়েছে, আর ডিম ডিম ছিল সেজন্য বেশি ফাঁকা মাছটা। তো বৃষ্টিটা কিছুক্ষণ থেমেছিল, তারপর আবার এখন আবার বৃষ্টি হচ্ছে, একটু থেমে থেমে ভালোই মোটামুটি ভালোভাবেই বৃষ্টি হয়। তাই তো কাঁচকলা দিয়ে ইলিশ মাছ রান্না করলাম, আর লাউ খোসা ভাজি করেছি, আলু দিয়ে লাউ খোসা ভাজি। তো কাঁচকলাটা কলাটা আসলে বাড়তি ছিল কম, একটু কচি কচি ছিল, তাই একটু খেতে স্বাদ লেগেছে কম। তো এত কচি কলা দিয়ে তরকারি খেতে ভালো লাগে না।
এখন এই যে আবারও বৃষ্টি হচ্ছে, অনেক জোরে এবার হচ্ছে বৃষ্টি, ভালো বৃষ্টি হয়ে যাচ্ছে কিন্তু। তো এটা হচ্ছে সন্ধ্যার পরে আমি তালের পিঠা বানিয়েছি, বানাচ্ছি, সরি বানাচ্ছি। তো এই যে এই পিঠটা হয়ে যাচ্ছে, এখন নামিয়ে ফেলবো। তো আমার চাচার বাসায় দিব এই পিঠাগুলো বানিয়েছি। এই যে আমার পিঠা বানানো শেষ, এখন আপাকে নিচে পাঠিয়ে দিব কিছু পিঠা, আর কিছু আমরা খাবো, কিছু নানজিবার বাবার জন্য রাখবো। তো এই যে নারিকেল দেখা যাচ্ছে, নারিকেল দিয়েছি, তো এটা খেতে ভালোই লাগছে, মজা হয়েছিল পিঠাটা। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।